রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
যদি এরকম যদি ব্রাহমা মুন্ডি যদি কেউ কোনো খামারি দেখাইতে পারে, প্রান্তিক খামারি বাদে কোনো খামারি যদি দেখাইতে পারে তাকে পঞ্চাশ হাজার পুরস্কার দিব।
জি ভাই, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
যদি কোনো খামারি যদি হচ্ছে এখানে যদি কোনো মানে প্রান্তিক খামারি বাদে ব্যবসায়িক দেখাইতে পারলে জি জি, ব্রাহমা মুন্ডি দেন হান্ড্রেড মুন্ডি ভাই, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এরকম একটা ব্রাহমা মুন্ডি, জি হান্ড্রেড একটা মুন্ডি,
আর আর এই দেন বাচ্চা একটা দেশে করলে ভাই, কি বাচ্চা দেশে আল্লাহ। এই দেখেন ভাই, এরকম পাবনার পাবনা জেলার ভিতরে এক পিস নাই।
মাশাআল্লাহ ভাই। আচ্ছা, পাবনা রাজশাহী বিভাগ তো চ্যালেঞ্জ করলেন ভাই,
হ্যাঁ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করলাম, এক পিস নাই পাবনা জেলার মধ্যে, রাজশাহী বিভাগের মধ্যে।
ব্রাহমা মুন্ডি এবং ব্রাহমা বকনা বাচ্চা সহ।
দেখেন বাচ্চাটা বাচ্চাটা মুন্ডি বাচ্চা হয়েছে আবার।
দর্শক, আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি সুমন dairy farm এ সুমন ভাইয়ের খামারে। সুমন ভাই আজকে মূলত স্পেশাল কালেকশন দেখাবো, সরাসরি তার সাথে কথা বলবো। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ ভাই,
এখন ভাই পরিচিত কিনা জানি না ভাই, এটা এখন চেষ্টা করি যে সবার পরিচিত হওয়ার জন্য ভাই।
হওয়ার চেষ্টা করেন।
জি জি ভাই।
আজকে তো ভাই ভিডিও শুরুতেই ভাই বাংলাদেশ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ হয়ে গেছে, কিন্তু
হ্যাঁ, আজকে আমি রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করলাম। তা যে আমি যে কালেকশনটা আজকে একটা কালেকশন দেখাবো, এরকম কেউ দেখাইতে পারবে না, কেউ দেখাইতে পারবে না।
দেখাইতে পারবে না। এক কথায় ভিডিও চ্যালেঞ্জ, সরাসরি ভিডিওতে চ্যালেঞ্জ করে দিচ্ছেন, দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি নিতে পারবে।
আজকে কি কালেকশন থাকবে সুমন ভাই?
আজকে মুন্ডি ব্রাহ্মা আছে, গির আছে, রেড ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, আরও অনেক কালেকশন আছে প্রায় আজকে।
জি জি, ব্রাহমা মুন্ডি, সেটা জন্য সরাসরি ভিডিওর ফার্স্টে কিন্তু আমরা দেখাই দিই, চ্যালেঞ্জ হয়ে গেছে ওইটাকে।
হ্যাঁ, ব্রাহমা মুন্ডি। জি জি ভাই, যে দুধ বাচ্চা সব কিছু এটার মধ্যে আছে ভাই।
আচ্ছা, দুধও আছে বাচ্চাও আছে। আচ্ছা, ব্রাহমা বাচ্চা সহ ব্রাহমা গাভী পাওয়া যাবে আপনার কাছে, তাও মুন্ডি।
ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা গাভী, মুন্ডি,
আচ্ছা, বাচ্চারাও মুন্ডি, গাভীও মুন্ডি।
গাভী ও মুন্ডি।
দেখাবেন সব মিলে কয়টা ভাই?
আজকে দেখাবো সাত আট সাত আট পিস গাভী দেখাবো আজকে।
সাত থেকে আট পিস দেখাবেন, সব কটায় কোয়ালিটি সম্পূর্ণ হবে তো?
জি জি ভাই, কোয়ালিটি বলে মাথা নষ্ট করা কালেকশন আছে আজকে।
জি, তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, লাল রঙের, মাথায় কোনো শিং নাই। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
এটা আপনার শাহিওয়াল ব্রাহ্মা ক্রস আছে, কিন্তু মুন্ডি।
জি জি, ব্রাহমা এবং শাহিওয়াল ক্রস মুন্ডি গরু।
জি জি মুন্ডি গাভী।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা কিন্তু সচরাচর বিভিন্ন জায়গায় ভিডিও করছি, আপনার খামারেও করছি, কিন্তু আপনি মনে হয় এরকম গরু আর কালেকশন করতে পারেন নাই।
আমার আমার জীবনের ফার্স্ট কালেকশন ভাই, ফার্স্ট কালেকশন
জীবনের ফার্স্ট কালেকশন, ফার্স্টেও কিন্তু ভাই চ্যালেঞ্জ দিয়ে দিছেন,
পাবনা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, যে এরকম কালেকশন, এরকম এরকম গরু ভাই, হ্যাঁ গরু এরকম গরু এরকম বাছুর হয়তো কোনো প্রান্তিক খামারে দেখাইতে পারবে, কিন্তু কোনো ব্যবসায়িক দেখাইতে পারবে না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি দিয়ে দিলাম।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ। হুম হুম জি, জি, গ্যারান্টি দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। তাতে আছে কয়টা?
এটার মাত্র আপনার তিন দাঁত চলতেছে, চার দাঁত ধরে নিতে পারবে।
তিন দাঁতে কোনো গাভী হবে না, লিগেল চার দাঁত, চার দাঁত ধরে নিতে পারবে।
জি চার দাঁত, জি চার দাঁত।
ভাই এই যে সঙ্গে যে বাচ্চা দেখাচ্ছেন ভাই, এই আবার কি বাচ্চা নিয়ে আসলেন? এটা
বাচ্চা এটা একদম হান্ড্রেড ব্রাহমা বাচ্চা হয়েছে, একদম হান্ড্রেড।
হান্ড্রেড ব্রাহমা, ব্রাহমা বাচ্চা। বয়স হবে কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চাটার বয়স আজকে দেড় মাস।
দেড় মাস।
জি দেড় মাস ইনশাল্লাহ ভাই।
একদম সুস্থ সবল তো? একদম সুস্থ সবল, দেড় মাসের রানিং ব্রাহমা বাচ্চা।
জি ব্রাহমা বাচ্চা দেখেন আপনি, বাচ্চাটার গ্রোথটা দেখেন আল্লাহ দিলে, পাও সাইড দিয়ে দেখেন বাচ্চাটার যে খাটির মতো মোটা, আর যেরকম মাথাটা দেখেন একটু জ্বালা ফুটবলের মতো, আপনার মাথার কম্বল, নাবি কম্বল, চুট, মানে কোনো দিক দিয়ে কি বলবো ভাই, কোনো দিক দিয়ে কমতি নাই।
জি হুম জি জি হুম জি আচ্ছা, একদম সুস্থ সবল গরু।
আর আর নিজের জিনিস তো ভাই নিজে ভালো বললে হবে না, দর্শক ভাইদের আমি দেখাচ্ছি, দর্শক ভাইদের যদি ভালো লাগে তাহলে সেটাই ভালো, যদি ভালো না লাগে তাহলে ভালো না।
জি আচ্ছা, ব্রাহমা গাভী এক নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
হ্যাঁ, এই গাভিটার আমি দাম চাবো না ভাই, এই গাভিটা আমি দামের কথাও বলবো না, এই গাভিটার আমি দুধের কথাও বলবো না।
জি
এই গাভিটার জন্য আমি দর্শক ভাইদের আমার বাড়িতে দাওয়াত দিলাম, আমি সরজমিনে আমার বাড়িতে আইসি, গরুটা দেখবে, দুধ দহন করবে, বাচ্চা দেখবে, গরু দেখবে, গরুগুলো ঠিক আছে নাকি দেখবে, দেখে শুনে তারপরে জানি গরুটা আমার থেকে নিয়ে যায়।
হুম হুম আচ্ছা, একদম ভিডিওতে ওপেন।
আর তাছাড়া অনেক আবার আপনার যদি কোনো দর্শক ভাই অনলাইন থেকে অনলাইন ডেলিভারি নিতে চায় তাহলে তাও নিতে পারবে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে ভাই।
হুম মাশাআল্লাহ। সুমন ভাই ভিডিওর এক নাম্বার গরু ছিল এটা, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দুই, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের গরু দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
এটা আপনার আপনার এরা ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি ব্ল্যাক জার্সি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
এটা আর আপনার চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি চার দাঁত।
কত নাম্বার বাচ্চা এটা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি সেকেন্ড টাইম বাচ্চা।
বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স হচ্ছে কেন আপনার আজকে চোদ্দ দিন।
আজকে চোদ্দ দিন।
জি চোদ্দ দিন।
সেকেন্ড টাইম বাচ্চা, চোদ্দ দিন বয়স।
জি চোদ্দ দিন বাচ্চার বয়স।
ষাঁড় না বকনা বাচ্চা?
এটার সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
আচ্ছা, চোদ্দ দিনের বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটার দুধ আছে আপনার বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে বাইশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে।
এই অবস্থায় ভিডিওর দুই নাম্বার এই গাভী দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার আমি দাম চাচ্ছিলাম দুই লক্ষ দশ হাজার টাকা ভাই,
দুই লক্ষ দশ হাজারের দুধ থাকবে বাইশ লিটার।
বাইশ লিটার। জি বাইশ লিটার।
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ খামারে আমার বাড়িতে আসবে, আমার খামারে এসে দুই দিন থাকবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ
আমি যে দুধের কথা বলবো, যদি দুধের কথা মিল থাকে তাহলে গরু নেবেন, দুধের কথা মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই।
হ্যাঁ
শুধু দুধ না, আপনার বাট, জরায়ু, দাঁত এগুলা কথা যদি মিল থাকে তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
মাশাআল্লাহ, হ্যাঁ
আমার কথা কি, আমি ছোট মানুষ, আমি আমি এখানে ব্যবসা করতে আইছি, সিটারি করতে আসি নাই।
জি Right right.
আর আমাদের পাবনা জেলায় এমন একটা সিস্টেম হয়েছে যে ওই প্রকৃত খামারে যদি থাকে পঞ্চাশটা, সিটার থাকে দেড়শোটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো এই জন্য আমি দর্শক ভাইদের সবসময় বলি, আপনারা সবসময় সরজমিনে আইসি কিনবেন আর দালাল ছাড়া গরু কেনার চেষ্টা করবেন।
সরজমিনে খামারে এসে দেখে নিতে বলতেছেন। জি অবশ্যই।
আপনি যেখান থেকে গরু কিনবেন আপনি ওই জায়গাটাই যাবেন, নিজে একলা একলা যাবেন।
হুম, জি জি জি,
আপনি যদি কেউ বলে চলেন যে আমি ওনার খামারে নিয়ে যাচ্ছি আমি, আপনি ডাইরেক্ট বলবেন যে না আমি আমি একলাই যাচ্ছি, আমি আপনি থাকেন, আমি আমার আমি একলাই যাচ্ছি, আমি এই কথা বলে চলে আসবেন।
হ্যাঁ, জি অবশ্যই। মাশাল্লাহ, জি
তে এজন্যই বলি আপনারা সরজমিনে আইসি দেখে শুনে কিনে নিয়ে যাবেন। দুধ কিছু না হলেও সব বাদ, দুধটা দেখিলে যাবেন, তাহলে আর কোনোদিন ক্ষতি হবে না।
মাশাল্লাহ। এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন সুমন ভাই, দেখতে পাচ্ছি সাদা রঙের গরু। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি,
এটা অনেকেই আবার ভালোবাসি রানী শঙ্কর বলে। তো রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই, এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, জি। মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই, এটার মাত্র দুইটা দাঁত ভাই।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? মাত্র দুইটা দাঁত।
জি দুইটা দাঁত, সঙ্গে আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
ভাই অনেকেই বলবে যে ভাই গাভী সাদা বাচ্চা আসলো লাল, সেক্ষেত্রে বলবে ভাই মানে লাগানো বাচ্চা কিনা।
এটা ভাই এখন কি বলবো, কিছু কিছু ডাক্তারেক মনে হয়, কিছু কিছু ডাক্তারের সামনে পেলে মারার দরকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ কি জানেন, এই যে এই এই গরুটার মধ্যে থেকে এই গরুটার মধ্যে শাহিওয়ালের বীজ দেওয়ার কোনো প্রশ্ন আসে?
আচ্ছা ভাই আমরা প্রমাণ করে দেই ভাই, বাচ্চা লাগাই দেন, বাটটা চারটে টান দিয়ে দেখায় দেন।
কোনো প্রশ্নই আসে না। তার তার হ্যাঁ বানগুলো আপনি দেখেন, চারটা বান দেন, বাছুর লাগাই দিছি, দেখেন একটু পা তোলে নাকি, দেখেন আমি বান চারটি টানি দেখাই দিছি গরু একটা পা তোলে নাকি।
না না, মাশাল্লাহ ভাই, এই যে লিগেল গরু লিগেল বাচ্চা আমরা প্রমাণ পেয়ে গেছি ভাই।
হ্যাঁ, আর কিন্তু আমি আবার এই বাচ্চাটা পাই, গরুটার সাথে বাচ্চাটা পাই, আমি নিজেই খুশি ভাই।
কি জন্য ভাই খুশি?
খুশি কারণ দেখেন একটা ফিজিয়ান একটা ষাঁড় বাছুর, একটা ফিজিয়ান একটা ষাঁড় বাছুর যদি ছয় মাস পরে বেচা হয় আপনার সত্তর হাজার টাকা, আর শাহিওয়াল একটা ষাঁড় বাছুর ছয় মাস পরে বেচা হয় দেড় লাখ টাকা।
জি জি,
এই জন্য আমি খুশি আছি যে এই গরুর মধ্যে থেকে যে এত পার্সেন্টের এই বাচ্চাটা এই বাচ্চাটা যে বের হয়েছে, মানে কল্পনাও করা যাবে, কল্পনাও করতে পারতেছি না ভাই আমি।
হ্যাঁ, মাশাল্লাহ। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
এটা দুধের গ্যারান্টি সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি এরা দর্শক ভাই নিলে পারে এক লাখ পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। দাম দরের সুযোগ সুবিধা হবে?
হালকা সম্মানই করতে পারবো ভাই। যদি মনে করেন যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দরদাম করবেন, তাহলে ভাই ফোন দেওয়ার দরকার নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হালকা দরদাম করার সুযোগ রাখি আমরা।
মাশাল্লাহ। এটা ছিল ভাই ভিডিওর তিন নাম্বার, সাইড করতেন চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই এদিকে ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
এটা আপনার শাহিওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি শাহিওয়াল জাতের গাভী।
গাভীটার দাঁত বয়স হবে কেমন ভাই?
এই গাভীটার আপনার আপনার চার দাঁত ভাই।
চার দাঁতের গাভী, একদম সুস্থ সবল হবে তো?
জি চার দাঁত ইনশাল্লাহ ভাই,
একদম সুস্থ সবল খামার উপযোগী গাভী।
খামার উপযোগী ভাই। দেখেন আপনার গরুটা খুব হুষ্টপুষ্ট, ডাবল বডির একটা গাভী, আপনার কোনো দিক দিয়ে কমতি নাই।
জি জি
যেরকম দেখেন নাভি, কম্বল, চুট, আল্লাহর রহমতে সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা গাভী।
জি জি।
এসব গরু দিয়ে যদি কোনো দর্শক ভাই জাত উন্নয়ন করতে চায়, মানে কোনোদিনও লস হবে না।
হুম আচ্ছা, এক কথায় লস হবে না। কি দেখে বলতেছেন না ভাই লস হবে না, কি দেখে?
না, লস হবে না কোনোদিন। লস হবে না বলতে কি, একটা জিনিস খেয়াল করে দেখেন, যখন একটা চার লাখ টাকা দিয়ে তিন লাখ টাকা দিয়ে যখন একটা ফ্রিজিয়ান কিনবেন, হয়তো বাই চান্স একটা বাচ্চাটা মারা গেল কিংবা বানে একটা ম্যাস্টিটাইজ হয়ে গেল, তাহলে কিন্তু ওই গরুটার কিন্তু কোনো মূল্য নাই।
জি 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 জি
ওই গরুটা তখন কি করা লাগবে, গোস্তের দামে কসাইয়ের কাছে বিক্রি করা লাগবে।
অবশ্যই বিক্রি করতে হবে, রাইট।
আর এই গরুগুলা আপনার যদি একটা বাচ্চা মারা যায় কিংবা যদি একটা বাট নষ্ট হয়ে যায়, হয়তো কি সর্বোচ্চ বিশ বিশ হাজার টাকা লস যাবে, তাও লস যাবেও না, ক্যাশ টাকা উঠে আসবে ভাই।
হুম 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 আচ্ছা, হুম মাশাআল্লাহ।
এইসব গরু হচ্ছে এখানে বৈশিষ্ট্য। আর এগুলো হচ্ছে এখানে আপনার প্রতি বছরে একটা করে বাচ্চা দেয়।
হুম
আর বাচ্চা বা আপনার দেখবেন বাচ্চার বয়স দেড় থেকে দুই মাস হতে হতেই আবার গরু হিটে আসে।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, সকালবেলা আপনার দশ থেকে এগারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, বিকালবেলা পাঁচ থেকে ছয় লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা, আর বিকালে? আচ্ছা, এক কথা সব বাদ দিয়ে পনেরো লিটার দুধ আপনি বুঝ করে দিবেন।
পনেরো প্লাস আছে ভাই, ষোলো লিটার দুধ আছে।
ষোলো মলো সব বাদ পনেরো কি বুঝ করে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ভাই।
দাম চাচ্ছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ নব্বই হাজারে ইন্ডিয়ান একটা গাভী, দুধ থাকবে পনেরো লিটার বাচ্চা সহ।
জি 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 ভাই, দেখেন আপনি দেখেন একটা জিনিস, গরুটা শরীরে খালি গোস আছে দেড় লাখ টাকার, খালি যদি গোস কাটি বেশি ফেলাবো তাও দেড় লাখ টাকা গোস বেচা যাবে।
জি হুম অনায়াসে বিক্রি হবে।
তাহলে এবার বাছুরটার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, এই হিসাব করে জানি দর্শক ভাইরা গরু আমার থেকে দাম দর করে নেয় ভাই।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার পাঁচ, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল সাদা রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা রেড ফিজিয়ান জাতের গাভী ভাই।
রেড ফ্রিজিয়ানের গাভী, তাও মাথায় কোনো শিং দেখতে পাচ্ছি না।
জি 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 জি, এটা আবার মুন্ডি, রেড ফিজিয়ান মুন্ডি গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান মুন্ডি, গাভীর দাঁত বয়স হবে কেমন?
জি মুন্ডি। এটার মাত্র দুইটা দাঁত ভাই।
মাত্র দুইটা দাঁত।
জি দুইটা দাঁত।
আজকে তো সব তো হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসতেছেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ হাই কোয়ালিটির সব ইনশাল্লাহ ভাই, খামার উপযোগী হবে।
আচ্ছা, সুস্থ সবল হবে তো ভাই? একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে আমার বাড়িতে আসি দুই দিনের জায়গায় তিন দিন থাকি তারপরে নিয়ে যাবে গরু, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে খামারে আসবে, দু চার দিন থাকবে, খামারে এসে দেখে শুনে সিরিয়ালে পাঁচ নম্বরে এই গরুটা সংগ্রহ করতে পারবে।
জি সংগ্রহ করতে পারবে।
জেনুইন মুন্ডি, আমরা মাথা লাড়ে দর্শককে দেখায় দিচ্ছি।
আপনি দেখেন মুন্ডি কি না মুন্ডি, আপনি দেখেন মাথাটা লাড়ি দেখাই দিচ্ছি, আর উলান পালানটা দেখেন, আমি উলান পালানটা লাড়ি দেখাই দিচ্ছি, গরুটা কতটুক ঠান্ডা গরু দেখেন আপনি এখনো টান দিচ্ছি কতটুক জায়গা বলতেছে, এই জায়গাটা পুরাটুক জায়গা ভরাট হবে ভাই।
জি হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা প্রথম বাচ্চা দিবে ভাই, এখন দুধ কিভাবে বলবো আমি, তারপরেও আশা করতেছি আপনার পনেরো থেকে বিশের মধ্যে থাকবে।
আচ্ছা, পনেরো থেকে বিশের ভিতরে গ্যারান্টি থাকবে।
জি জি, মানে গ্যারান্টি তো দিতে পারবো না ভাই, হয়তো আমি আশা করতেছি।
হুম আইডিয়া দিচ্ছেন। দাম চাচ্ছিলেন কেমন?
জি জি ভাই, এটার জন্য কোনো দর্শক ভাই নেয়, আহামরি দাম চাবো না, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
জি জি, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হালকা সম্মানই করতে পারবো ভাই। আহামরি যদি দরদাম করতে চাই, ওই যে আগেই তো বলেছি, যদি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি মানে দরদাম করতে চান তাহলে ভাই ফোন দেওয়ার দরকার নাই, হালকা সম্মানী করার মতো জায়গা রাখি আমি, হালকা সম্মানী করব।
হ্যাঁ জি,
এভাবে গরুটা আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে ছয় নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ছয় নাম্বার সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা আপনার ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ভাই।
ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী।
জি জি, হরিয়ানা জাতের গাভী ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল ভাই গাভীটা, খামার উপযোগী ভাই, একদম ছবির মতো গরু দেখতে,
ছবির মতো গরু মানে ছবির মতো, ছবির থেকেও সুন্দর ভাই।
ছবির থেকেও সুন্দর।
জি জি, একটা চুল পরিমাণে মানে একটা শরীরের মধ্যে এক পিস পশম কালো পশম নাই ভাই।
জি, একদম সুস্থ সবল হবে তো গাভীটা।
হ্যাঁ ভাই, একদম সুস্থ সবল হবে ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস এটা?
এটা আট মাস আট মাস চলতেছে ভাই।
আট মাস চলছে।
জি জি, এক মাস প্লাস সময় আছে।
সময় হবে এখনো কতদিন এটা? এক মাসের উপরে সময় আছে।
জি সময় আছে।
একদম সুস্থ সবল এই অবস্থায় গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, একই দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, যদি কেউ বলে যে চকলেট খাওয়ার পয়সা দেন তাও আমি দিতে পারবো না ভাই।
এটা ছিল ভিডিওর ছয় নাম্বার, সাইড করে সাত নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
ভাই ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একদম হান্ড্রেড বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হান্ড্রেড বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত। সুস্থ সবল কেমন হবে?
জি, চার দাঁত। ইনশাল্লাহ ভাই, সব দিক দিয়ে সুস্থ সবল আছে।
আচ্ছা, একদম সব দিক দিয়ে সুস্থ সবল, খামার উপযোগী হবে তো ভাই?
জি জি ভাই, হ্যাঁ ভাই, খামার উপযোগী হবে সব দিক দিয়ে।
সব দিক দেখে যাচাই করে নিতে পারবে তো?
কারণ সে তার যদি টাকার মায়া থাকে তাহলে জানি খামারে এসে যাচাই বাছাই করে কিনিলে, আর যদি টাকার মায়া না থাকে তাহলে অন্য জায়গার টেনে ওই যা পারে কিনুক কিনি, মুরগি মুরগি কিনুক কিনে, হাঁস কিনবি কিনুক কিনি।
জি।
ভাই আমার কথা কি, গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
প্রেগনেন্ট কত মাস রানিং?
এটা আট মাস, এটাও আট মাস চলতেছে।
আট মাস রানিং প্রেগনেন্ট।
জি জি, আট মাস রানিং প্রেগনেন্ট।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ নব্বই হাজার টাকা ভাই।
ভিডিওর সাত নাম্বার গাভী এক লক্ষ নব্বই হাজার।
জি, এই ভিডিওর সাত নাম্বার গাবে নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ হবে,
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
হালকা সম্মানী করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
ভিডিও সাত নাম্বার, সাইড করে আট নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ভিডিওর আট নাম্বার সর্বশেষ আকর্ষণ লাল রঙের একটা গরু, মাথা উল্টানো। কি জাত মানের গরু এটা ভাই?
এটা একটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান গির।
জি, ইন্ডিয়ান গির।
গাভীর দাঁত বয়স হবে কেমন?
এখনো দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁতে আসে নাই।
না, এখনো দাঁতে আসে নাই।
গাভীর সুস্থ সবল হবে?
ইনশাল্লাহ ভাই,
একদম সুস্থ সবল, খামার উপযোগী হবে।
একদম খামার উপযোগী ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস এটা?
এটা আপনার পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট আছে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট।
জি জি, না বা আপনার পাঁচ মাস প্রেগনেন্ট ধরে নিতে পারবে, সাড়ে পাঁচ মাস বলার বলবো না আমি।
চেক করতে পারবে, যে ক্রেতা ভাই নেবে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে নিতে পারবে ভাই। জি, চেক করে নিতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
জি
আর এই যে অনেকেই ভাই এইসব প্রেগনেন্ট নিয়ে অনেকেই বানোয়াটি কথা বলে, হ্যাঁ, তে আমি মনে করি কি, এই গরুটা আমি যদি কোনো দর্শক ভাই নেয়, আমি এই গরুটা আমি স্ট্যাম্পে লেখাপড়া করে দেবো।
হুম জি মানে এক কথায় লাস্টে গরুটাতে পাঁচ মাসে প্রেগনেন্ট চেক করে স্ট্যাম্প পেপার লিখিতভাবে দিয়ে দিবেন,
হ্যাঁ, তারপরেও যদি তার মুখে, আমার যদি মুখের কথা বিশ্বাস করে নেয় তাহলে নিতে পারবে।
হ্যাঁ
তাছাড়া আমার এখানে ডাক্তার আছে, ডাক্তার দিয়েও চেক করে নিতে পারবে। তারপরে যদি সে যদি মনে করে যে না ওনাদের ওখান থেকে ডাক্তার আমার বাড়িতে নিয়ে এসে চেক করে নিয়ে যাবে, তাও পারবে। তার জন্য তার যেইভাবে ভালো লাগে সেইভাবে গরু নিতে জি নিতে পারবে।
সেভাবে আপনার থেকে নিতে পারবে। দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি পঁয়ত্রিশ।
দাম দরে সুযোগ সুবিধা হবে,
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
হালকা সম্মানী করে নিতে পারবে।
জি
ভিডিওর আট নাম্বার এটাই শেষ দেখাবেন।
জি এটাই শেষ।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে। চব্বিশ ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে আমার সাথে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখালেন সুমন ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।